মা কালীর শনিবার ব্রত বড় বড় কষ্টের নিবারণ করে মা কালী। তাই বিশেষ উপায় করলে এই ব্রতর অনেক বেশি ফল লাভ পাওয়া যায়। মা কালীর শনিবার ব্রত যে কোনো ভয় থেকে মুক্তি দেয়, শত্রু গুপ্ত শত্রুকে নিস্তেজ করে দেয়। এই শনিবারের ব্রত আপনার জীবন থেকে এই শত্রু দূরে চলে যায়, মনের ভয় দূর হয়, পজিটিভ ঊর্জা জাগে, অন্তরের মানসিক শান্তি পাওয়া যায়, যে কোনো ধরনের অর্থকষ্ট ঋণ থেকে মুক্তি লাভ পাওয়া যায়। এই শনিবারের ব্রত করলে ব্যবসায় অসফলতা, চাকরি নেই, কোনো ইনকাম নেই, তাহলে এই শনিবার ব্রত করুন, সকল অর্থকষ্ট থেকে মুক্তি লাভ পাওয়া যায়। বিশেষ করে মায়ের ধন সম্পত্তির মন্ত্রটি ওম শ্রীং রিং ক্রিং পরমেশ্বরী কালীকে সাহা একশো আট বার করে জপ করুন প্রত্যেক শনিবার। যদি খুব বেশি অর্থ সংকট হয় তাহলে এই মন্ত্রটি একুশ দিন বা একচল্লিশ দিন করার সংকল্প করুন। টাকা পয়সার সকল সমস্যার সমাধান হবে এই মন্ত্রের দ্বারা। শনিবার ব্রত করলে গৃহে সম্পর্ক ভালো হয়, সন্তান বাধ্য হয় পিতামাতার ওপর, দাম্পত্য জীবন মধুর হয়, ঝগড়াঝাটি কলহ বন্ধ হয়, পাপ গ্রহ ও নেগেটিভিটি থাকলে তা ঘর থেকে দূরে সরে যায়। মায়ের জয়ের ধ্বনি, মায়ের উচ্চারণ সকল নেগেটিভিটি দূর বিনাশ করে, ডিপ্রেশন অ্যাংজাইটি দূর করে। কনফিডেন্সের কমতি থাকলে মায়ের ব্রত করলে তা আত্মবিশ্বাস বাড়ে। দীপ জ্বালিয়ে মায়ের সামনে ফুল মিষ্টি দিতে হবে। তারপর মা কালীর সহস্র নাম পড়তে হবে। মা কালীর সহস্র নামের সকল নেগেটিভিটি দূর হয়। মায়ের জয়ের ধ্বনির মাধ্যমে মা রক্ষা করে সকলকে। কালা জাদু তন্ত্র মন্ত্র যদি ঘরে করে থাকে, এই সহস্র নামের পাঠে সকল কিছু দূর হয়। বিশেষ করে যদি এই দিন আপনি দুর্গা সপ্তশতী পাঠ করেন খুব ভালো হয়। দুর্গা সপ্তশতী তেরোটি অধ্যায় আছে, তা পাঠ না করতে পারলে দুর্গা সপ্তশতীর প্রথম অধ্যায়টি পাঠ অবশ্যই করবেন। মা কালী আপনার সকল মনস্কামনা পূর্ণ করবে। এই পাঠে চিন্তা, বিপদ, শত্রু দূর হয়। ওম ক্লিম কালিকাই নম এই মন্ত্রটি হলো মায়ের সবথেকে শক্তিশালী মন্ত্র, সবথেকে প্রিয় মন্ত্র। শনিবার দিন তা একশো আট বার এক মালা, দু মালা, সাত মালা জপ করতে হবে। তবে সম্পূর্ণ এর প্রভাব পেতে হলে এগারো মালা জপ করতে হবে। সংকটে আছেন খুব, তাহলে এই মন্ত্রটি একুশ দিন বা একচল্লিশ দিন জপ করুন। মায়ের শক্তিশালী মন্ত্র। মাকে নিজের সমস্যার কথা বলুন, মা তা নিবারণ অবশ্যই করবে এই শক্তিশালী মন্ত্রের দ্বারা। প্রত্যেক শনিবার মাকে আরতি করুন কর্পূরের সাথে দুটি লবঙ্গ দিয়ে। আর আরতি করার সময় বলুন, ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা শ্রদ্ধা নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার বলে এই আরতি সারা ঘরে দেখান। মায়ের কৃপাতে সকল ঘরের নেগেটিভিটি দূর হবে। এই দিন শনিবার দিন মায়ের মন্দিরে যান, সেখানে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান, মাকে কিছু মিষ্টি ফল বা বাতাসা দিন, গরিব দুঃখীদের কিছু দান করুন। মা অবশ্যই প্রসন্ন হবেন আপনার ওপর এবং আশীর্বাদ দেবেন। জয় মা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।